1979 সালের 22শে নভেম্বর কুষ্টিয়া ঝিনাইদহের সীমান্তবর্তী দুলালপুর শান্তিডাঙ্গা গ্রামে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা লাভ করে। 22শে নভেম্বরকে ঘিরে বিশ্ববিদ্যালয়টি সাজছে বর্ণিল সাজে। বিশ্ববিদ্যালয়ের একঝাঁক তরুণ শিক্ষার্থী তৈরি করছেন আলপনা।
২২ নভেম্বর বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে ইসলামি বিশ্ববিদ্যালয় বিরাজ করছে উৎসবের আমেজ। শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত ক্যাম্পাস, আলপনার বর্ণিল রং যেন এই আনন্দকে আরও গভীরভাবে ফুটিয়ে তুলেছে। এই উৎসবের রঙে নতুন মাত্রা যোগ করেছে ইবির সৃজনশীল ও শিল্প সংশ্লিষ্ট সংগঠন বুনন। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান জুড়ে আঁকা হচ্ছে বর্ণিল আলপনা। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক, প্রশাসনিক ভবন, ডায়না চত্বর ও বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তনের সামনে এই আলপনার নকশায় সজ্জিত করা হয়েছে। এইদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা এবং শিক্ষার্থীরা আলপনার নৈপুণ্যতায় মুগ্ধ।
বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণকে আমরা রঙে রঙিন করার জন্য আমাদের বুনন সংগঠন থেকে বুননের ব্যানারে আমরা এই আলপনাগুলো কাজ করছি।
বুনন একটি অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন, যার মাধ্যমে আমরা ক্যাম্পাসকে আরো সৌন্দর্য করে তুলছি।
আগামী 22 তারিখ বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে আমরা ক্যাম্পাসে আলপনার কাজ করছি ক্যাম্পাসকে রঙিন করে সাজিয়ে তোলার জন্য।
আমরা 175 একর ব্যারিকেডে বিভিন্ন রঙে সাজিয়ে ভার্সিটি ডে উপলক্ষে আমরা ক্যাম্পাসকে নতুন করে গড়ে তুলতে চাই।
শিক্ষার্থীরা জানান, এই ধরনের উদ্যোগ ক্যাম্পাসের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি সাংস্কৃতিক কার্যক্রমের প্রতি তাদের আগ্রহ বাড়াতে সাহায্য করবে।